বলেছিল। তোমরা হেল্প করবে একটু? আজকে মায়ের marriage anniversary. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও ভালো আছি। এখন মা কাজ করছে। আমি, পাপা, বোন মিলে ঘর সাজাবো। কেমন হচ্ছে তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা পুরো দেখতেই হবে, কারণ সানপ্রিয়ার 10 বছর অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে। কিন্তু তোমরা ভাবছো কেন দেখবে, তাই তো? দেখো, যারা সানপ্রিয়া লাইফস্টাইলের পরিবারের সদস্য তারা তো দেখবেই, কারণ তারা জানে অন্যান্য ভিডিওর থেকে আজকের ভিডিওর বেশি ইন্টারেস্টিং। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আজকে ছোট্ট ছোট্ট মেয়েরা এই অ্যানিভার্সারি সেলিব্রেশনের সম্পূর্ণ আয়োজনের দায়িত্ব নিয়েছে। তো দেখা যাক তারা কিভাবে আয়োজনের ব্যবস্থা করে, তো তার জন্য তো দেখতেই হবে।
আমি ছোট বলে বেলুন ফেলাতে পারছি না, তোমরা হেল্প করবে একটু? তোমরা আমাকে হেল্প করবে? তাহলে চলে এসো। যেরকম পেরেছি সেরকম সাজিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আজকে মায়ের marriage anniversary. ঠাকুরের কাছে তোমরা প্রার্থনা করো যেন পাপা মা ভালো থাকে।
তো ওরা যেরকম পারছে সেইভাবেই সাজাচ্ছে, তো খুব সুন্দর সাজাচ্ছে। আর যদি তোমরা কেউ ওদের হেল্প করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। আর যারা এখন এই পরিবারের সদস্য হওনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা ভিডিওটা আগে পেয়ে যাও।
ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আমরা পাপা মায়ের জন্য কেকটা কিনেছি। কেকটা কিনেছি।
আমার দোকানদারকে বললাম,
গাউনটা আমাকে নিতে হয়েছে মা, আমি অত নেওয়া যাবে না।
দোকানদারকে বললাম যে আমার ড্রাইভার তো
ঠিক আছে।
সেটা দেখা যায়নি যে আমার ঢাকা।
কি লিখেছে?
তোমার সাদা ওড়না।
বলেছি মাকে। হ্যাপি বলো, হ্যাপি হ্যাপি বার্থডে, হ্যাপি
তোমার লাগে না।
বলা যেরকম দাদা কেক।
এবারে দুজনে কেক কাটতে বসে গেলাম। মনে হচ্ছে বাঁ হাতে কাটছি, না না বাঁ হাতে নয়, ওটা ডান হাতে। আসলে ক্যামেরাটা তো সেলফি করা আছে আর মিরর করা হয়নি, যাই হোক আমরা ডান হাতেই কেকটা কাটছি। এই 10টা বছরে কত স্মৃতি রয়েছে,
এটা একটু উলু দে, এটা উলু দাও।
এর মধ্যে কত রাগ, অভিমান, ঝগড়া, আবার তার যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভালোবাসা। প্রিয়ার অনেক দিনের ইচ্ছে ছিল পলা বাঁধানো একটা আংটি নেবে, তো আজকের দিনে সেই 10 বছর উপলক্ষে সেই আংটিটা ওকে দিচ্ছি। তো ও তো এত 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 খুশি, সেটা তোমরা ভিডিওতেই দেখো।
সেই গলায় সেটা পরা।
দেখো দেখো, এখানেই শেষ নয়, ও আবার আমার জন্য একটি সারপ্রাইজ গিফট রেখেছে, রূপোর হার। যাই হোক, খুবই ভালো লাগলো। তো এভাবেই ছোট ছোট হাজার হাজার স্মৃতি আর স্বপ্নগুলো বেঁচে থাক ভালোবাসার মধ্য দিয়েই।
এই কেকগুলো তুমি দেখো খাচ্ছে।
শেষে দেখো আবার বিয়ে করছি। তো এটা নিয়ে কতবার যে বিয়ে করলাম সিঁদুর পরিয়ে, তার কোনো হিসেব নেই।
মা কাপড় ভর্তি করবে না, এরকম হয়। হাতে নিয়ে নিবি, নিতে লাগবে না, চলো মিলে গেছে,
আর এদিকে আরও একটা প্রবলেম, সেটা হচ্ছে ক্যামেরা স্ট্যান্ডের খালি ক্যামেরাটা নিচের দিকে নেমে যাচ্ছে।
নিতে লাগবে না, এইটা নিয়ে হাত ভর্তি যাবে, নিতে লাগবে না অত, দেখালেই হবে।
এটা দেখতে বলটা
<laughs>
ক্যামেরার সাথে ঠিক নিচে স্ট্যান্ডের সাথে যে নাটটা লাগানো থাকে না, একটা বলের টাইপের, সেই বল মতো যেটা থাকে, ওটা ঢিলে হয়ে গেছে, মানে ওটা খারাপ হয়ে গেছে, সেই কারণে বারবার পড়ে যাচ্ছে। তো প্রিয়া সেটা ঠিক করলো এবং নাও দেখতে থাকো।
আমাদের সুবিধা পারলে কেমন আমাদের কাছে বুঝলে আর মাথা খারাপ হয়ে গেছে।
কোনটা? এরকম একা একা দাও, এই হাতে না পুরো লেগে যাবে।
হুম, অল্প হয়েছে। হুম হুম। এবার ভিডিও স্টপ করে দিবি। ইউজ করে পার্সোনাল।
তো দেখো আমাকে আবার আমার পায়ে হাত দিয়ে আবার প্রণাম করছে, তাই এই সুযোগে আমি ওকে আশীর্বাদ করলাম যাতে 100 বছর সুস্থভাবে দীর্ঘায়ু জীবন লাভ করে।
এইভাবে এই সুযোগটা কি হবে?
ধরো না,
আজ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ওকে নিয়ে দাও।